সালামুন আলা নূহিন ফিল আলামিন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সাত সালাম অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ। আজকে আপনাদেরকে বাংলা উচ্চারণ এবং অর্থ সহ সাত সালামের আমলগুলো শেখানোর চেষ্টা করব, ফজিলতটাও বলে দেব। চলুন প্রিয় দর্শক, তাহলে আমরা শুরু করি। এক নম্বরে রয়েছে সালামুন কওলাম মির রাব্বির রহিম। বাংলাটাও বলে দিই, খেয়াল করেন। সালামুন কওলাম মির রাব্বির রহিম অর্থ হচ্ছে করুণাময় পালনকর্তার পক্ষ থেকে তাদেরকে বলা হবে সালাম। সূরা ইয়াসিনের আটান্ন নম্বর আয়াতটি। এর আমল হচ্ছে মনে মনে এই সালামটি পাঠ করে নদী ভ্রমণে বের হলে আল্লাহর রহমতে গন্তব্যস্থলে পৌঁছানোর মধ্যে কোনরূপ বিপদাপন্ন হওয়ার আশঙ্কা থাকে না। তাছাড়া পুল, সাঁকো কিংবা বৃক্ষে আরোহণ করার কালে বিসমিল্লাহ সহ উক্ত সালাম পাঠ করে নিলে কোনরূপ বিপদের ভয় থাকবে না ইনশাআল্লাহ। দুই নাম্বার, সালামুন আলা নূহিন ফিল আলামিন। বাংলা উচ্চারণটা বলি, সালামুন আলা নূহিন ফিল আলামিন অর্থ বিশ্ববাসীর মধ্যে নূহের প্রতি শান্তি বর্ষিত হোক। সূরা সফফাতের উনআশি নম্বর আয়াতটি। এর আমল হচ্ছে রাতের অন্ধকারে এ সালামটি পাঠ করে বাইরে বের হলে সাপ, বিচ্ছু বা অন্য কোনরূপ হিংস্র ও বিষাক্ত প্রাণীর আক্রমণ হতে নিরাপদ থাকা যাবে ইনশাআল্লাহ। তিন নাম্বার, সালামুন আলা ইব্রাহিম। বাংলা উচ্চারণ সালামুন আলা ইব্রাহিম অর্থ ইব্রাহিমের প্রতি শান্তি বর্ষিত হোক। এটা সূরা সফফাতের একশো নয় নম্বর আয়াত। এই সালামটিও সর্প কিংবা হিংস্র জন্তুর আক্রমণ হতে নিরাপত্তা বিধানকারী। এরপর চার নম্বর সালাম, সালামুন আলা মুসা ওয়া হারুন। বাংলা উচ্চারণ সালামুন আলা মুসা ওয়া হারুন অর্থ মুসা ও হারুনের প্রতি শান্তি বর্ষিত হোক। এটিও সূরা সফফাতের একশো বিশ নম্বর আয়াত।
এর আমল হচ্ছে, কোনো জাদুগ্রস্ত ব্যক্তিকে অত্র সালামটি সাতবার পড়ে ও প্রতিবার পানিতে দম করে মানে ফু দিয়ে ওই পানি পান করাবে এবং সাত দিন আমল করলে ইনশাআল্লাহ ওই ব্যক্তি জাদুর প্রভাব মুক্ত হবে। এরপর পাঁচ নম্বর সালাম, সালামুন আলা ইলিয়াসিন। আবারও বলছি, সালামুন আলা ইলিয়াসিন। বাংলা উচ্চারণ সালামুন আলা ইলিয়াসিন, অর্থ ইলিয়াসের প্রতি শান্তি বর্ষিত হোক। এটিও সূরা সফফাতের একশো ত্রিশ নম্বর আয়াত। এর আমল হচ্ছে, উল্লেখিত সালামটি মনে মনে সদা সর্বদা পাঠ করলে আল্লাহর রহমতে সে বেহেশতবাসী হবে ইনশাআল্লাহ। ছয় নম্বর সালাম, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। বাংলা উচ্চারণ সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, অর্থ তোমাদের প্রতি সালাম, তোমরা সুখে বসবাসের জন্য জান্নাতে প্রবেশ করো। এটা সূরা আজ-জুমারের তেহাত্তর নম্বর আয়াত। এর আমল হচ্ছে, উল্লেখিত সালামটি সদা সর্বদা পাঠ করে পাঠ করলে আল্লাহর রহমতে পরকালে সে বেহেশতে গমন করবে। ফেরেশতাগণ পরম আদরে সংবর্ধনা সহকারে তাকে বেহেশতে এগিয়ে নেবে এবং তার জন্য বেহেশতে নানারূপ সুখ সম্ভোগের ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ। সর্বশেষ সাত নম্বর সালাম, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। উচ্চারণটা বলি বাংলা, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, অর্থ এটা নিরাপত্তা যা ফজরের উদয় হওয়া পর্যন্ত অব্যাহত থাকে। সূরা আল কদরের পাঁচ নম্বর আয়াত। এর আমল হচ্ছে, যে কেউ এশার নামাজের বাদে অন্ধকারে বসে পাক পবিত্র অবস্থায় সালামটি এক হাজার বার পাঠ করবে এবং একাধারে সাত দিনই আমল বজায় রাখবে, আল্লাহর রহমতে সে ইহ পরলৌকিক সর্বরকম কল্যাণ এবং মঙ্গল লাভ করবে, তার দুঃখ কষ্ট বিদূরিত হবে। যে ব্যক্তি উল্লেখিত সাতটি সালাম একসাথে সদা সর্বদা পাঠ করবে, আল্লাহ তাআলার অসীম কৃপায় সে যাবতীয় রোগ ব্যাধি হতে নিরাপদ থাকবে। এছাড়া শত্রু শত্রুতা, জাদুটোনা, এমনকি অসৎ জিন পরীর আক্রমণ হতেও সে হেফাজতে থাকবে ইনশা আল্লাহ।